মালয়েশিয়ার একজন বিখ্যাত আলেমকে পাওয়া গেছে সেখানকার পতিতালয়ে। এমনকি মদের বার, ড্যান্স বার, এমনকি শরীরে টেটু আঁকা নেশাখোরদের আড্ডাতেও তাকে দেখা গেছে। তবে অন্যদের মতো নয়, এসব জায়গায় তিনি গিয়েছেন ভিন্ন এক উদ্দেশ্যে। সমাজের মূলধারা থেকে বিচ্ছিন্ন পাপী মানুষগুলো কখনো মসজিদ, মাদ্রাসা কিংবা ওয়াজ মাহফিলে আসে না। এ ধরনের মদখোর, নেশাখোর, পতিতা, বিধর্মী, যাদেরকে অন্যরা ঘৃণা করে, ওস্তাদ এবিট লিউ মূলত তাদের কাছেই ছুটে যান। সমাজের এসব নিকৃষ্ট মানুষকে বুকে টেনে নেয়ার অসাধারণ এক যোগ্যতা রয়েছে এই কোটিপতি হুজুরের মধ্যে। 12 বছর বয়সে ইসলাম গ্রহণ করা ওস্তাদ এবিট লিও অন্ধকার জগতের মানুষকে আপন করে নেয়ার মাধ্যমে তাদেরকে আলোর পথে ফিরিয়ে আনেন। একটি ভিডিওতে দেখা যায় তিনি হঠাৎ করেই ইন্দোনেশিয়ার একটি ডান্স বারে ঢুকে পড়েছেন। দাড়ি টুপিওয়ালা একজন হুজুরকে হঠাৎ করে দেখতে পেয়ে সেখানকার নর্তকীরা একেবারেই হকচকিয়ে যায়। তার মতো উৎকৃষ্ট মানুষ এত নিকৃষ্ট জায়গায় কেন আসলেন সেটি জানতে সবাই হুমড়ি খেয়ে পড়ে। ওস্তাদ এবিট লিও বারের মধ্যেই তাদেরকে নিয়ে বসে কিছু কথা বললেন। তার অতি সরল কিন্তু হৃদয়ে নিংড়ানো কথাগুলো খাটো পোশাক পরা মেয়েদের মনে গভীরভাবে রেখাপাত করল। এক পর্যায়ে তারা অঝোর ধারায় কাঁদতে লাগল। তাদেরকে কখনো কেউ এভাবে বুঝায়নি। পতিতা বলে সবাই তাড়িয়ে দিয়েছে। এদের কারো স্বামী মারা গেছে, কারো তালাক হয়ে গেছে, কেউ আবার ব্ল্যাকমেইলের শিকার হয়ে এই পেশায় নামতে বাধ্য হয়েছে। পেটের দায়ে নেচে গেয়ে মানুষকে আনন্দ দিলেও তাদের নিজেদের হৃদয়ে কোনো আনন্দ নেই। এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাইলেও তাদের ফেরার কোনো পথ নেই। ওস্তাদ এবিট লিও তাদেরকে অভয় দিলেন এবং এই শ্রেণীর মানুষের জন্য তার প্রতিষ্ঠিত পুনর্বাসন কেন্দ্রের কথা জানালেন। ড্যান্স বারের মধ্যেই তিনি তাদের হাতে হিজাব ও বোরকা তুলে দিলেন। অশ্লীল মেয়েগুলোকে তখন পবিত্র রমণীদের মতো দেখাচ্ছিল। আরেকটি ভিডিওতে দেখা গেছে ওস্তাদ হঠাৎ করে নেশাখোরদের আড্ডায় হাজির। তাদের শরীরে টেটু, নাকে কানে রিং, খোদার দেয়া চেহারার এমন সুরত করেছে যে তাকানোই যাচ্ছিল না। কিন্তু ওস্তাদ এবিট লিও নিঃসংকোচে তাদের কাছে গেলেন। তারা গান গাইছিল, তিনি চুপচাপ কিছুক্ষণ তাদের গানও শুনলেন। এরপর তাদের মধ্যে ব্র্যান্ডের খাবার বিতরণ করলেন, যা আগে কখনো ওদের কপালে জোটেনি। তিনি এমনভাবে গল্প শুরু করলেন যে তারা বন্ধুর মতো তার কাছে সব খুলে বলতে লাগলো। কেউ শয়তানের ধোকায় পড়ে, কেউ হতাশা বা ডিপ্রেশন থেকে এই পথে পা বাড়িয়েছে। এখন সুস্থ জীবনে ফিরতে চাইলেও ফেরার পথ তাদের সামনে নেই। ওস্তাদ তাদেরকে নিজের পুনর্বাসন কেন্দ্রে নিয়ে গেলেন। সমাজের মূলধারা থেকে বিচ্যুত হয়ে পড়া মানুষদের সুপথে ফিরিয়ে আনার জন্য তিনি এটি প্রতিষ্ঠা করেছেন। এখানেই আশ্রয় মিলল টেটু আঁকা নেশাখোর যুবকদের। তাদেরকে নিয়ে নামাজ পড়লেন তিনি। ওস্তাদের সাথে নামাজ শেষে তারা তাকে জড়িয়ে ধরে অঝোর ধারায় কাঁদতে লাগল। ইমানের আলোয় আজ তাদের হৃদয় আলোকিত হয়েছে।
আসলে যিনি খাঁটি মন নিয়ে কাজ করেন তার কথার মধ্যে আল্লাহ তাআলা জাদু ঢেলে দেন। থাইল্যান্ডের সর্ববৃহৎ ইসলামিক স্কুলের নাম HJ Harun school. ছাত্রছাত্রীর সংখ্যা ৬,০০০-এর বেশি। কর্তৃপক্ষের আমন্ত্রণে সেখানকার অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে ওস্তাদ এমন কিছু কথা বলেছিলেন, ছোট ছোট শিক্ষার্থীও মোনাজাতের মধ্যে কান্নায় ভেঙে পড়েছিল। দাওয়াতের পাশাপাশি ওস্তাদ এবিট লিও প্রচুর পরিমাণে মানবিক কার্যক্রমও পরিচালনা করেন। জীবনের ঝুঁকি নিয়ে ইসরায়েলের শকুন দৃষ্টি উপেক্ষা করে তিনি ফিলিস্তিনের গাজায় পর্যন্ত সাহায্য বিতরণ করেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন, হুজুররা কেবল মানুষের কাছে হাত পাতে না, তারা দুহাত উজাড় করে দিতেও পারে। তিনি কখনো নিজের জন্য কালেকশন করেন না। মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া, সাউথ আফ্রিকা থেকে ফিলিস্তিন পর্যন্ত দেশে দেশে অসহায় মানুষের জন্য তিনি যে কোটি কোটি টাকা খরচ করেন, সেগুলোও তিনি সাধারণত কালেকশন করেন না। বরং এই প্রকল্পের জন্য তিনি ইলিউস মার্ট নামে একটি সুপার শপ প্রতিষ্ঠা করেছেন। মালয়েশিয়ার বিভিন্ন শহরে এই সুপার শপের অর্ধ শতাধিক শাখা রয়েছে। এবিট লিও একটি ফেসবুক পোস্টে জানিয়েছেন, লাভের টাকা দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যেই তিনি এই সুপার শপের ব্যবসা চালু করেছেন। এ কারণে তার শপগুলোর সামনে সবসময় মানুষের ভিড় দেখা যায়। ছিন্নমূল মানুষের থাকার ঘর থেকে রুটি রুজির বন্দোবস্ত সবই তিনি করেন এখানকার লাভ থেকে। কোটি ডলারের মালিক, সোশ্যাল সাইটে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তবু ওস্তাদ এবিট লিও একজন সাধারণ মনের অসাধারণ মানুষ। যে কোনো জায়গায় যে কারো সাথে তিনি বসে যেতে পারেন, যে কাউকে বুকে টেনে নিতে পারেন। ওস্তাদ এবিট লিওর মতো মানুষ যত বাড়বে, ততই অন্ধকার থেকে সমাজ আলোর পথে ফিরবে।